মেদিনীপুর শহরের জগন্নাথ মন্দির এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। জানা গিয়েছে, জগন্নাথ মন্দির সংলগ্ন এলাকায় ফাঁকা জায়গায় একটি বাঁশঝাড় ছিল। শনিবার সন্ধ্যায় এই বাঁশঝাড়েই কোনোভাবে আগুন লেগে যায়। আগুনের তীব্রতার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রথমে স্থানীয়রাই চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার, পরে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। কিভাবে আগুন লাগলো তা এখন স্পষ্ট নয়। অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের কোনো খবর নেই।